প্রকৃতির চোখ ধাঁধানো সৌন্দর্যের ভিতর কখনো কখনো লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিপদ। ইতিহাস, ভূতত্ত্ব আর প্রাচীন কিংবদন্তি মিলিয়ে পৃথিবীতে আছে এমন কিছু পাথর যেগুলো কেবল আকারে বিশাল নয়, নিজেদের রহস্যময় শক্তিতে হাজারো প্রাণ কেড়ে নিয়েছে বা অদ্ভুত ঘটনা জন্ম দিয়েছে। আজকের এই দীর্ঘ যাত্রায় আমরা আবিষ্কার করব পৃথিবীর ৫টি সবচেয়ে বিপজ্জনক পাথরের অজানা গল্প। আল নাকসা রক, সৌদি মরুভূমির নিখুঁত দ্বিখণ্ডন। তায়েফ মরুভূমি, সৌদি আরব। আল নাকসা রক প্রথম দেখলে মনে হবে কোনো শিল্পীর নিখুঁত ভাস্কর্য। প্রায় ৮ মিটার উঁচু বেলে পাথরটি ঠিক মাঝ বরাবর সোজাভাবে দুই টুকরো। ফাঁক এতটাই নিখুঁত যে মনে হয় আধুনিক রেজার প্রযুক্তি দিয়ে এটি কাটা। প্রত্নতাত্ত্বিকরা বলেছেন ৪,০০০ বছরেরও আগে এই অঞ্চলে মানব বসতি ছিল। পাথরের গায়ে পুরনো হায়ারোগ্লিফিক খোদাই প্রমাণ করে যে এটি কোনো পবিত্র আনুষ্ঠানিক স্থানের অংশ। দিনের প্রচণ্ড গরম আর রাতের তীব্র ঠান্ডা বেলে পাথরের ভেতর চাপে ফাটল তৈরি করেছে। তবে কেন এত নিখুঁত, এই প্রশ্ন এখনও জবাবহীন। স্থানীয় বেদুইনরা বিশ্বাস করেন একসময় এক রাজকন্যার অভিশাপে আকাশ থেকে বজ্রপাত নেমে এসে পাথরটিকে দ্বিখণ্ডিত করে। তারা রাতের বেলা এখানে যেতে ভয় পায়। অনেকে নাকি ফাঁকের মধ্যে আলো ঝলকানি ও গুঞ্জন শুনেছেন। মরুভূমির অনির্দেশ্য বালিঝড় ও হঠাৎ তাপমাত্রার পতন পর্যটকদের জন্য মারাত্মক। কয়েকজন অভিযাত্রী মাঝরাতে বালির তলে চাপা পড়েছেন বলেও রেকর্ড আছে। ডেথ ভ্যালির সেলিং স্টোন নিজেরাই হাঁটে। অবস্থান রেকিস্ট্যাক প্লায়া, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। মরুভূমির এই শুকনা হ্রদপটে ৩৫০ কেজি ওজনের পাথরগুলো নিজেরাই নড়ে চলে, পিছনে লম্বা দাগ রেখে যায়। শীতের রাতে লেকবেডে পাতলা বরফ গঠিত হয়। সকালে সূর্য উঠতেই বরফ ভেঙে হালকা বাতাসে ভেসে যায়। এই বরফের সাথে পাথরগুলো আস্তে আস্তে গড়তে থাকে। বিজ্ঞানীরা এভাবেই ব্যাখ্যা দেন। নেটিভ আমেরিকান উপজাতিরা মনে করত মৃত আত্মার এই পাথরগুলোকে চালনা করে। তারা এটিকে চলমান আত্মার পথ নামে ডাকে। ডেথ ভ্যালির তাপমাত্রা দিনে ৫০ ডিগ্রি সেলসিয়াস ছাড়ায়। হঠাৎ ধূলিঝড় ও পানি শূন্যতার জন্য এখানে অনেক পর্যটক অসুস্থ বা পথ হারিয়েছেন। অদ্ভুত নীরবতার কারণে মানসিক চাপও ভয়াবহ। শিনকোলোবুয়ে ইউরেনিয়াম রক, মৃত্যুর তেজস্ক্রিয় শক্তি। হাউট কাটাঙ্গা ও ডেমোক্র্যাটিক রিপাবলিক অব কঙ্গো। এই খনি থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ইউরেনিয়াম সংগ্রহ হয়েছিল তা দিয়ে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বানানো হয়। ১৯৪৫ সালে মার্কিন ম্যানহাটন প্রজেক্ট এখানে গোপনে ইউরেনিয়াম উত্তোলন করে। অনেক স্থায়ী শ্রমিক তীব্র বিকিরণে অসুস্থ হয়ে প্রাণ হারান। এখনও পাথরের ভিতর ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা এত বেশি যে কয়েক মিনিটের জন্যও এখানে দাঁড়ানো প্রাণঘাতী। ক্যান্সার, অঙ্গ প্রত্যঙ্গ বিকল ও অকাল মৃত্যুর ঝুঁকি প্রবল। স্থানীয় লোককথা বলেছে এই পাথরে হাজারো মৃত শ্রমিকের আত্মাবন্দী। রাতে খনির চারপাশে অদ্ভুত সবুজাভ আলো দেখা যায় বলে অনেকেই দাবি করেন।
সোকোটার রক্তগঙ্গা কিলার রক, সমুদ্রের অদৃশ্য ফাঁদ। সোকোট্রা দ্বীপ, ইয়েমেন আডেন উপসাগরের গভীর নীল সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা এই লালচে পাথর শত শত বছরের নাবিক দুর্ঘটনার সাক্ষী। সমুদ্রের জোয়ার বাড়লেই পাথরের চারপাশে ঘূর্ণি ঢেউ তৈরি হয়, নৌকা বা জাহাজ টেনে নিয়ে পাথরে আঘাত করে। পূর্ণিমার রাতে এই পাথরের চারপাশে ফসফোরেসেন্ট আলো জ্বলে ওঠে, যা দূর থেকে জেলেদের কাছে নিরাপদ বন্দরের মতো মনে হয়, কিন্তু কাছে গেলে প্রকৃতির ঘূর্ণি তাদের তলিয়ে নেয়। প্রাচীন আরব নাবিকদের ডায়েরিতে এই পাথরের কারণে শতাধিক জাহাজডুবির উল্লেখ রয়েছে। আজও নাবিকেরা এটিকে ডেমন অব the sea নামে ডাকেন। ডেভিলস টাওয়ার, গ্রিসের অভিশপ্ত পাথর চূড়া। গ্রিস মেটেওরার পাহাড়ঘেরা অঞ্চলে এই শিলাচূড়া স্থানীয়দের কাছে পিরগোস দিয়ালুভু বা শয়তানের টাওয়ার নামে পরিচিত। গ্রিক পুরাণে বলা হয়, একদা এখানে গোপন ডাইনি আচার হতো। অশুভ আত্মাদের বন্দী করতে দেবতারা এই পাথর সৃষ্টি করেছেন। প্রায় উলম্ব এই শিলা বেয়ে ওঠা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হঠাৎ বজ্রপাত, কুয়াশা ও ভেজা পাথর বহু পর্বত আরোহীর প্রাণ কেড়েছে। সন্ধ্যার পর কুয়াশা নেমে এলে পাহাড় থেকে ঘণ্টাধ্বনির মতো শব্দ ওঠে, যা স্থানীয়রা শয়তানের হাঁক বলে মনে করে। পৃথিবীর এই পাথরগুলো শুধু শিলা নয়, এগুলো ইতিহাস, ভূতত্ত্ব আর মানুষের বিশ্বাসের মিলনক্ষেত্র। আল নাকসার নিখুঁত ফাটল থেকে শুরু করে সিনকোলোবইয়ের তেজস্ক্রিয় শিলা, প্রতিটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তি কতটা অপ্রতিরোধ্য।